দর্শক, বকশীগঞ্জে তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী হাতের তৈরি কিন্তু জামদানি শাড়ি। যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হচ্ছে আর নিখুঁতভাবে কিন্তু যে নকশা করা হচ্ছে যে হাত দিয়ে কিন্তু। আর বিষয়টা হলো এখানে কিন্তু কোনো আধুনিকতার কোনো ছোঁয়া নেই, সব কিছু একবারে হাতের তৈরি। আর মেশিন বলতে বললেই চলে যে কয়েকটা মানে কাঠ এবং বাঁশ, তারপরে মানে সুতার মাধ্যমে কিন্তু ওনারা মানে এটার মেশিন, আর এই মেশিনের মাধ্যমে কিন্তু খুব সুন্দর জামদানি শাড়ি তৈরি হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা এটা কি জামদানি শাড়ি না আপনারটা? এটা জামদানি শাড়ি।
জি জি, জামদানি
আর এটা তো নকশা, নকশা তো কম উড়াইতেছেন না, কতটার মধ্যে যে বেশি দেখি আবার ভাই,
বেশি শুরু হবে, এখানে পাইর হবে, জমিন হইতাছে গাছ, এখানে পাইর হবে,
মানে এটা কি মানে শুরু করছেন আর কি? ও আচ্ছা, এটা শুরু কদিন থেকে করছেন এই শাড়িটা?
পাঁচ দিন হইতাছে,
পাঁচ দিন থেকে মানে রানিং হয়েছে না? আর কতদিনে শেষ হবো ভাই?
আর লাগবে তিন চার দিন।
তিন চার দিন। আর সবাই দেখেন কাজের প্রতি কিন্তু প্রচুরভাবে মগ্ন, আর যারা শৌখিন মানুষ তারাই কিন্তু এগুলা তৈরি করে, এছাড়া কিন্তু সম্ভব না। আর আমি এই যে ভাইজানদের ভিডিও করে গেছিলাম, আপনারা আমার ভিডিও সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দেখছেন, অনেকজনে কিনবারও চাইছেন মানে। আর দেখেন মানে কিভাবে তৈরি হয়েছে আজকে আপনাদের দেখাই। সবাই কিন্তু আমাদের মানে ভিডিও প্রচুর পরিমাণে সাড়া দিয়েছিলেন, আর সবাই বলছেন যে এটা কোন জায়গায়, লোকেশনটা একটু বলে রাখি, জামালপুর উপজেলা বক্স জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলায় কিন্তু পাখিরমারা গ্রামে এই শাড়ির কারখানা। আর ভাই এইখানে যে দুইজন মানে মেশিন দুইটা বন্ধ আছে না, মানে ওনারা নাইকে আর কি।
ও ভাই, আসে নাই।
ও আচ্ছা আচ্ছা। আর শাড়ি নিলে তো ভাই অবশ্যই মানে নিতে পারবো। আর আমাদের ভিডিও দেখে যারা নেবো তাদের জন্য একটু ছাড় আছে নাকি ভাই?
হ্যাঁ, আছে। ভাই ফোন নাম্বারটা
ভাই ক্যামেরার মধ্যে একটা কথা বলে যে ভাই আমি বিয়ে করলে আমার বউকে নিয়ে শাড়ি নিয়ে যাবো আমিন থেকে, আমার খুব ইচ্ছা বুঝছো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।